Welcome to my YouTube channel Hensense Academy. তো গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম যে মুরগিদের কীভাবে আমি শাক খাওয়াচ্ছি। এখন আমি যে তিনটি শাক খাইয়েছিলাম তার গুণাগুণ নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমি কলমি শাক নিয়ে আলোচনা করব। কলমি শাকে থাকে প্রচুর আয়রন আর ক্যালসিয়াম ও মিনারেল। এটি রক্ত তৈরি করতে সাহায্য করে এবং হাড় শক্তিশালী করে, লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে বলে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর সবচেয়ে চমকপ্রদ বিষয়, ডিমের কুসুম হয় আরও উজ্জ্বল ও আকর্ষণীয়। শুধু 5% পরিমাণ শাক প্রতিদিন খাদ্যে মেশালে দারুণ উপকার পাওয়া যায়। এরপরে আসবো জার্মানি লতা। জার্মানি লতা হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এটি মুরগির দেহের সংক্রমণ কমায়, হাড় মজবুত করে এবং পালক উজ্জ্বল রাখে। যেসব মুরগির শ্বাসকষ্ট বা ঠান্ডা লেগে আক্রান্ত হয় তাদের জন্য এটি খুবই উপকারী। ডিম পাড়া মুরগির ক্ষেত্রে এটি হরমোন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে ও ডিমের উৎপাদন বাড়াতে সাহায্য করে। শুকিয়ে গুঁড়ো করে বা কুচি করে খাবারের সাথে মেশালেই তাতে স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। এরপরে আসবো তেলাকুচা পাতার গুণ। তেলাকুচা পাতায় থাকে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এটি মুরগির দেহ থেকে টক্সিন বা বিষাক্ত উপাদান বের করে দেয় এবং হজম শক্তি বাড়ায়। গরমকালে তেলাকুচা শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে এবং হিটস্ট্রোক প্রতিরোধে খুব কার্যকর। এছাড়া এটি কৃমিনাশক হিসাবে ব্যবহার করা যায়, যা দ্রুত কৃমির বৃদ্ধির হাত থেকে রক্ষা করে। সপ্তাহে 2 থেকে 3 দিন মুরগির খাবারের সাথে মিশিয়ে দিলে আপনি ফলাফল দেখতে পাবেন। সব শেষে এটাই আমার বক্তব্য। এখন আপনি জেনে গেলেন তেলাকুচা, জার্মানি লতা আর কলমি শাকের গুণাগুণ, এটা মুরগির কতটা উপকারী, তা খরচ কমে, ফলাফল বেশি। চেষ্টা করে দেখুন, আপনার ফার্মে এর ফলাফল নিজেই দেখতে পাবে। আপনি যদি এমনই আরও তথ্য পেতে চান তাহলে এখনই Subscribe করুন Hensense Academy. সাথে থাকুন, স্বাস্থ্যবান মুরগি গড়ে তুলুন। Okay, thanks.